আমন্ত্রণ Bangla Health News-এ। ১৩ বছরের আগে ঋতুস্রাব বাড়ায় ক্যান্সারের ঝুঁকি। সময়ের আগে বড় হয়ে ওঠা সমস্যা তৈরি করতে পারে পরবর্তী জীবনে। আমাদের দেশের প্রচলিত ধারণা অনুযায়ী ঋতুস্রাব হওয়ার পর মেয়েরা বড় হয়ে যায়, শুরু হয় তাদের নতুন মেয়েবেলা। কিন্তু ১৩ বছরের আগে এই বড় হয়ে ওঠা সমস্যায় ফেলতে পারে তাদের পরবর্তী জীবনকে। এমনটাই জানাচ্ছে ভারতের নেতাজি সুভাষচন্দ্র বসু ক্যান্সার রিসার্চ ইনস্টিটিউশনের একটি গবেষণা। এই গবেষণা অনুযায়ী যাদের ঋতুস্রাব ১৩ বছরের আগে হয় তাদের পরবর্তীকালে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। কারণ হিসেবে গবেষকেরা জানাচ্ছেন, যেহেতু ১৩ বছর বয়সকে উপযুক্ত মাপকাঠি হিসেবে চিকিৎসা বিজ্ঞানে ধরা হয়, সেই বয়সের আগে ঋতুস্রাব হওয়ার অর্থ হরমোনের অসমতা। স্তন ক্যান্সারের অন্যতম কারণই হল হরমোনের অসমতা। এছাড়াও এই গবেষণায় উঠে এসেছে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য। এই গবেষণা দেখাচ্ছে পূর্ব ভারতের মহিলাদের স্তন ক্যান্সার হওয়ার পেছনে অন্যতম একটি কারণ হল সন্তান হওয়ার পরে টানা ৬ মাস বুকের দুধ না দেওয়া। গবেষণা দলের প্রধান আশিস মুখোপাধ্যায় বলেন, যারা সন্তান জন্মের পরে টানা ৬ মাস বুকের দুধ খাওয়ান না তাদের স্তন ক্যান্সারের সম্ভাবনা ১.৫ গুণ বেশি থাকে অন্যদের তুলনায়। তবে ক্যান্সার সম্পর্কে পশ্চিমের একটি ধারণাকে ভ্রান্ত বলে মনে করছেন এনসিআরআইয়ের গবেষণাপত্রটি। স্তন ক্যান্সার আটকানোর উপায় হিসেবে পশ্চিমের বেশিরভাগ গবেষণা উঠে এসেছে ৩০ বছরের আগে মহিলাদের বিয়ে করার এবং মা হওয়ার পরামর্শ। ভারতের করা এই রিপোর্ট বলছে, পূর্ব ভারতের ৪২৬ জন রোগীর উপর গবেষণা চালিয়ে বেশ কয়েকজন ক্যান্সার বিশেষজ্ঞ। তাদের গবেষণায় report Indian Journal of Medical Research ২০১৫ সালে প্রকাশিত হয়। এই রিপোর্ট বলছে, ক্যান্সারকে দুর্ভাগ্যের তত্ত্ব বলা উচিত নয়, কারণ বেশিরভাগ ক্ষেত্রে তারাই স্তন ক্যান্সারের আক্রান্ত হন যাদের হরমোনের এই অসমতাগুলি দেখা দেয়। সুতরাং যাদের জীবনের প্রথম ভাগে ঋতুস্রাব তাড়াতাড়ি হয়েছে কিংবা যে টানা ৬ মাস সন্তানকে বুকের দুধ খাওয়াননি, তারা যদি ৩০ বছরের পর থেকে বাড়তি সচেতনতা অবলম্বন করেন তাহলে সহজেই ক্যান্সারের নিরাময় সম্ভব। কি এই সচেতনতা? গবেষকরা জানালেন, বেশিরভাগ স্তন ক্যান্সার দেখা যায় ৪৫ বছরের পরে। তবে মহিলারা যদি ৩০ বছরের পর থেকে বছরে অন্তত একবার তাদের চেক আপ করান তাহলে অনেক ক্ষেত্রেই রোগের সহজ নিরাময় সম্ভব হয়। আর কখনও যদি মনে হয় কোনো ধরনের গোটা হাতে বাজছে, তাহলে দেরি না করে সঙ্গে সঙ্গে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। গবেষক অভিজিৎ চক্রবর্তী বলেন, পৃথিবীতে এমন কোনো রোগ নেই যার থেকে মুক্তি পাওয়া সম্ভব নয়। সচেতনতা আর সময় মতো চিকিৎসা করালে সমস্ত রোগেরই নিরাময় সম্ভব। আর স্তন ক্যান্সার কোনো লজ্জার বিষয় নয়। বিনা দ্বিধায় আর ৫টা রোগের মতোই এর চিকিৎসা করানো উচিত। ভিডিওটি ভালো লাগলে আমাদেরকে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।